হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান হল গঙ্গাসাগর। এখানেই রয়েছে কপিলমুনির আশ্রম। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় লক্ষ লক্ষ মানুষ এখানে গঙ্গা স্নান করতে আসেন। তাছাড়া সারা বছর এখানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। কিন্তু এই মন্দিরটির অস্তিত্ব আর থাকবে কিনা তা নিয়ে এখন প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কপিলমুনির আশ্রমের ঠিক পাশেই সমুদ্রর পাড় ক্রমশ ভাঙতে শুরু করেছে। সমুদ্র ক্রমশ এগিয়ে আসছে মন্দিরের দিকে। ফলে ভবিষ্যতে আবারও সংকটে পড়তে পারে কপিলমুনির মন্দির। এর আগে পাঁচবার কপিলমুনির মন্দির সমুদ্রগর্ভে তলিয়ে গিয়েছে। একটা সময় মন্দিরটি সমুদ্রের অনেক কাছে ছিল। সেখান থেকে নতুন মন্দিরটি আরও অনেকটা দূরে তৈরি হয়েছে, কিন্তু তাতেও সমস্যা কিছুতেই মিটছে না। কিংবদন্তি অনুসারে প্রথমে কপিলমুনির মন্দির তৈরি হয় 430 খ্রিস্টাব্দে রানী সত্যভামা মাধ্যমে। শেষ অস্থায়ী মন্দিরটি তৈরি হয়েছিল বাঁশ দিয়ে। বাঁশের মন্দিরটি 50-এর দশকে শেষ দিকে এবং 60-এর দশকের শুরুতে ধ্বংস হয়ে যায়। প্রথমে যে ইটের মন্দির তৈরি হয়েছিল তা নির্মিত হয়েছিল 1961 সালে। তার জন্য খরচ হয়েছিল 20,000 টাকা। সেই মন্দিরটি তৈরি করতে অর্থ সাহায্য দিয়েছিলেন স্বয়ং বিধানচন্দ্র রায়। শোনা যায় তিনি গঙ্গাসাগর মন্দির তৈরি করতে 11,000 টাকা অনুদান দিয়েছিলেন। তবে সেই মন্দিরটি আজকের মন্দিরের তুলনায় আকারে অনেকটাই ছোট ছিল। এখন যে মন্দিরটি রয়েছে সেটি তৈরি হয়েছিল 1974 সালে। জলোচ্ছ্বাস কিংবা সমুদ্রের প্রাকৃতিক বিপর্যয়ে প্রায়শই জলমগ্ন হয়ে যায় এই মন্দির চত্বর। 2021 সালে শক্তিশালী ঘূর্ণিঝড় ইয়াসের প্রভাবে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এই কপিলমুনির মন্দির। আবারও সেই সংকট ঘনিয়ে আসছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তার কারণ সমুদ্রের পাড় যেভাবে ভাঙতে শুরু করেছে তাতে অদূর ভবিষ্যতে কপিলমুনির আশ্রমটাই আবারও সমুদ্রের বিলীন হয়ে যেতে পারে। এই ধরনের খবর আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন।